সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি আসছেন আপনার হয়ে রোড শো করতে, কতটা এগিয়ে নিয়ে যাবে আপনাকে?
অফকোর্স আমার মনে হয় অনেকটা এগিয়ে নিয়ে যাবে এবং কর্মীদের মধ্যে একটা কোথাও যেন ইউনো কনফিডেন্স গেইন করবে। এবং অভিষেক ব্যানার্জি এখন বিশাল বড় মুখ দলের হয়ে এবং উনি যেভাবে প্রচার করছেন সব পুরো বাংলা জুড়ে, আমার মনে হয় কোথাও যেন ঘাটাল লোকসভা কেন্দ্রের কর্মী এবং এখানকার ভোটার তাদের প্রত্যেককে কোথাও যেন উৎসাহিত করবে এবং দলের প্রতি তাদের বিশ্বাসটা আরও বাড়াবে।
এবারে নির্বাচন কি একটু নতুন বলে মনে হচ্ছে?
কেন বলো?
না, যেখানে বিরোধী প্রার্থীর এরকম প্রচার বা ইয়ে, তার জন্য লড়াইটা কি একটু কঠিন?
দেখো কে কি করছে আমি তো জানি না, বাট আমি তো আমার মতোই করছি। আমার মধ্যে কি কিছু নতুনত্ব দেখতে পাচ্ছ?
না, লড়াইটা কি একটু কঠিন মনে হচ্ছে?
না না, আমার কোথাও লড়াই, আমি লড়াইভাবে দেখছি না। সেই নির্বাচন কোথাও তো যুদ্ধ নয়, মানে আমি জানি না, নিউজ নিউজে দেখলে মনে হয় যে সবাই যুদ্ধ করতে বসেছে এবং যুদ্ধর একটা পরিস্থিতি, বাট আসলে তো নির্বাচন মানেই তো কে কতটা মানুষের বিশ্বাস আদায় করতে পারবে, তার জন্য যুদ্ধ কেন? তার জন্য তো তোমাকে মাটিতে নেমে মানুষের সঙ্গে ভালোবাসার আদান প্রদান এবং তাদের বিশ্বাসটা অর্জন করতে হবে। তো আমি এটাকে যুদ্ধ হিসেবে দেখি না বা কঠিন লড়াই হিসেবে দেখি না। আমার মনে হয় কি প্রত্যেকটা প্রার্থী, সেইটা বাংলা কেন বাংলার বাইরে ভারতবর্ষ জুড়ে সবাই চেষ্টা করছে মানুষের বিশ্বাসটা কীভাবে আদায় করা যায়, তাদের দলের মাধ্যমে, কখনো তার দলের কাজের মাধ্যমে, কখনো নিজের কাজের মাধ্যমে। এবং মানুষ আজকের দিনে অনেক চালাক, মানুষ জানে কে প্রতিশ্রুতি দিয়ে রাখবে, কে প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে যাবে, সেটা মানুষ এখন বুঝতে পারে।
সহকর্মী বারবার একটা জিনিস বলছে যে জয়ী হলেই ঘাটালে রেলের রেল যোগাযোগটা করবে, তোমার রেল রেল নিয়ে অবস্থানটা কি?
সে আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রে যেটা সবচেয়ে বেশি যেটা যন্ত্রণা বা দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, যেটা এতদিনের আমাদের নাইনটিন ফিফটিস থেকে এখন যদি বলি অলমোস্ট চুয়াত্তর বছর হয়ে গেছে তো কনস্টিটুয়েন্সি, তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি চুয়াত্তর বছরের যে সমস্যাটা এইবারে দু হাজার চব্বিশে কোথাও সমাধান হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যান। ইতিমধ্যে তোমরা সবাই জানো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আরামবাগ সভা থেকে নিজেই বলেছেন এবং আজকে অভিষেক এসেও তাই মানে সেই কথাগুলোই বলবেন। এবং সাংসদ হিসেবে অ্যাটলিস্ট আমি এইটুকু নিজেকে বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বলতে পারবো বা বোঝাতে পারবো যে দেব পালিয়ে যায়নি, কথা দিয়ে কথা দিয়ে কথা রেখেছে। একটা সব সবচেয়ে বড় দাবি যেটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সেটা যখন বাস্তবিক হচ্ছে, তো ডেফিনেটলি এরপরে যেটা second important thing, Ghatal Panskura to Arambagh যে রেল স্টেশন যেটা হয়ে যেটা রোডের এই টাচ করবে, তো ডেফিনেটলি সেই লড়াইটা আবার শুরু হবে নতুন করে।
ঠিক।